রাখবো স্বরূপনগরে। স্বরূপনগরে গ্রেপ্তার হাসিনার আমলের সেনা অফিসার। হাকিমপুর চেকপোস্ট থেকে গ্রেপ্তার সে। রংপুরে কর্মরত ছিলেন সেনা সচিব আফরুজ্জামান। ইউনুস আপ আপসের পর ইউনুস আপোষের পর সাতক্ষীরায় আত্মগোপন করেছিলেন তিনি। হাকিমপুর সীমানা দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, বেশ কিছুদিন সেখানে আত্মগোপন করেছিলেন এবং সেই সময় বিএসএফ এর হাতে পাকড়াও আফরুজ্জামান। যেমনটা জানাচ্ছিলাম, স্বরূপনগরে গ্রেপ্তার হাসিনার আমলের সেনা অফিসার। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জীব সরকার। জানবো আরো বিস্তারিত। সঞ্জীব, রীতিমতো হাসিনার আমলের এক সেনা অফিসার, সেনা আধিকারিক, তিনি দীর্ঘদিন আত্মগোপন করেছিলেন, অবশেষে তিনি গ্রেপ্তার হয়েছেন। ঠিক কিভাবে হলো এই ঘটনা, বর্তমানে কি আপডেট রয়েছে?
দেখো, গতকাল রাতে যখন হচ্ছে Basirhat এ ভারত বাংলাদেশ স্বরূপনগরের যে ভিতারি চেকপোস্ট আছে, সেই চেকপোস্ট দিয়ে যখন হচ্ছে ভারতে যখন প্রবেশ করছিল অবৈধভাবে, সেই সময় বিএসএফ একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ন সীমান্তরক্ষী বাহিনীদের কিন্তু সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পরে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে তার প্রথমে জানতে পারে তা ওই ব্যক্তির নাম হচ্ছে আফরুল জামান। তিনি কিন্তু বাংলাদেশে হাসিনা সরকার যখন ছিলেন সেই সময় কিন্তু হচ্ছে বাংলাদেশে কিন্তু সেনা আধিকারিক ছিলেন। অর্থাৎ বাংলাদেশের যে রংপুর আছে, সেই রংপুর পেট্রোপলিটন যে পুলিশ আছে সেখানে কিন্তু তিনি দায়িত্ব ছিলেন। এবং হাসিনা সরকার যখন হচ্ছে পরিবর্তনের পর যখন ইউনূসের সরকার আসে সেই সময় তিনি সেখান থেকে কিন্তু আত্মগোপন করেছিলেন। দীর্ঘ কয়েক মাস কিন্তু আত্মগোপন করেছিলেন করেছিলেন এই উচ্চপদস্থ পুলিশ আধিকারিক বাংলাদেশের, এবং বিভিন্ন ঢাকা সহ বিভিন্ন জায়গায় কিন্তু তিনি কিন্তু একাধিক জায়গায় ছিলেন। এরপর গতকাল রাতে যখন হচ্ছে বা স্বরূপনগরে ভারত বাংলাদেশ বিতাড়ি সীমান্ত দিয়ে যখন অবৈধভাবে যখন ভারতে প্রবেশ করে, সেই সময় বিএসএফ যখন সীমান্তরক্ষী বাহিনী তাকে প্রথমে জিজ্ঞাসাবাদ করে অসঙ্গতি দেখা যায়, তারপর প্রথমে তাদেরকে ওই ব্যক্তিকে কিন্তু আটক করে, আটক করার পরে কিন্তু স্বরূপনগর থানা পুলিশের হাতে তুলে দেয়। এরপর স্বরূপনগর থানা পুলিশের পক্ষ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে পুরো বিষয়টা কিন্তু তাদেরকে জানায় এবং তারপর কিন্তু পুলিশ এবং আছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর জওয়ানরা কিন্তু পুরো বিষয়টা কিন্তু তদন্ত শুরু করেছে এবং ভারতীয় যে হাই কমিশন আছে সেই হাই কমিশনকে পুরো বিষয়টা কিন্তু জানিয়েছেন। পাশাপাশি ভারতীয় সূত্র মারফত যেটা এখনো পর্যন্ত খবর পাওয়া আছে, ভারতীয় হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশনকে পুরো বিষয়টা কিন্তু জানিয়েছেন। ইতিমধ্যে ওই ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, আর Basirhat মহকুমা আদালতে পেশ করা হবে। অর্থাৎ কি কারণে দীর্ঘদিন বাংলাদেশে আত্মগোপন করে থাকার পর তিনি এই ভারতে প্রবেশ করলেন অবৈধভাবে, সেটা নিয়ে কিন্তু একাধিক কিন্তু প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে। তার কি প্রাণের সংশয় ছিল বাংলাদেশে, সেই কারণে কি ভারতে প্রবেশ করলো, একাধিক কিন্তু প্রশ্ন উঠে আসছে। শুভেন্দু।
একেবারে, অর্থাৎ ইতিমধ্যেই তার বিভিন্ন দিক খতিয়ে দেখা হচ্ছে, তার অনুপ্রবেশের পিছনে কারণ সহ একাধিক দিক খতিয়ে দেখা হচ্ছে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি সঞ্জীব সরকার। ধন্যবাদ তোমার সঞ্জীব।